মানুষ ভালো থাকলে সেটা তার চোখে মুখে ধরা পড়ে, তার আচার ব্যবহারে স্পষ্ট হয়। দেখে মনে হয় সে কিছু একটা নিয়ে সুখে আছে, কিছু তো একটা তাকে এলোমেলো হওয়ার থেকে আটকে রেখেছে। একটা নামহীন আলো সবসময় যেন ঠিকরে বেরোচ্ছে। তেমনি মানুষ খারাপ থাকলে তাকে ঠিক সমপরিমাণ বিষণ্ণ লাগে। একটা থমথমে ভাব, অন্যমনস্কতা ঘিরে ধরে, চোখে চিকচিকে জলের আবরণ উন্মোচিত হয়। সময়ে সময়ে মাথা নিচু করে ফেলে, নিজের ভেতরেই থিতু হয়ে যায়। ভেঙে চুরে নেমে আসা ঝড়ের আগের আকাশটার মতো নিস্তব্ধ হয়। এগুলো উপলব্ধি করা খুব একটা কঠিন নয়, আপনি মানুষটাকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তবু আমরা কিচ্ছু বুঝতে চাই না, এতটুকু ভ্রুক্ষেপ না করে এড়িয়ে যাই। কি সাংঘাতিক, কি নির্মম! মানুষ বরাবরই আফসোস নিয়ে বাঁচা একটা প্রাণী। যেখানে সব থেকে বেশি আঁকড়ে ধরা প্রয়োজন হয়, সেখান থেকে অনায়াসে পালিয়ে এসেছে চিরটাকাল।